আপাতত মাথা আপনারা দেখতে পাচ্ছেন যে ৫ কোটি টাকার ব্যাংক চেক দিয়েই দিয়েছি, এটা বলার কিছু নেই। আর দেখুন, আমি শাকিব খান যতটুকুই পেরেছি মানুষের সহায়তা করেছি।
আমেরিকা থেকে শাকিব ভাই প্রতি সেকেন্ডে সেকেন্ডে ফোন দিয়ে খোঁজখবর নিচ্ছেন, কি কি করা যায় বড় উদ্যোগ নিচ্ছি আমরা।
অনেক কিছু আছে, শাকিব ভাই তো অলরেডি অনেক কিছু করছেনও, মানে আছে না ওই যে যেটা বললাম যে মানুষকে দেখিয়ে অনেক কিছু করলেই যে সেটা হয়ে যাবে। প্রত্যেকটা ক্ষেত্রে এই যে বন্যার্ত যারা আছেন তাদের পাশে রিমার্ক হারল্যান্ড কিন্তু অনেক দিন ধরে আমরা।
এবার বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াতে গোনা ৫ কোটি টাকা দান করল সুপারস্টার শাকিব খান। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ের সত্যতা কতটুকু বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি শাকিব খানের একটি কল রেকর্ড ফাঁস হয়েছে, যা নিয়ে মিডিয়া পাড়া এখন তোলপাড়। যেখানে একজন তাকে প্রশ্ন করে যে আপনার স্ত্রী অপু বিশ্বাস, বুবলি সহ আরও অনেক তারকারা এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য অনেকভাবে সাহায্য করছে, এই বিষয়ে আপনার কি মতামত? তখন শাকিব খান বলে, আমি আগে বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য ৫ কোটি টাকা দেওয়ার ঘোষণা দিয়েছি। এটা তো আসলে বলার কিছুই নেই, আমি সাহায্য করব, এটা তো আর কাউকে বলে সাহায্য করতে হবে না, এমনই বলতে শোনা যায় শাকিব খানকে। শাকিব খানের এই কথাটা আরও নিশ্চিত করেছেন চিত্রনায়ক ইমন, যেখানে ইমন বলে যে শাকিব ভাই সেকেন্ডে সেকেন্ডে দেশের মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য আমার কাছে কল করছে যে দেশের কি অবস্থা। সে বর্তমানে আমেরিকা অবস্থান করছে, সেখান থেকে বাংলাদেশের খোঁজ খবর নিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনার কি মতামত সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।